আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, ভারতীয় ভিসা সেন্টারে বিক্ষোভ, নিরাপত্তা বাড়ানোর দাবি ভারতের। ঢাকায় ভারতীয় ভিসা সেন্টারে আজকে বিক্ষোভ হয়েছে। কি কারণে হয়েছে তা সব কিছু বিস্তারিত এসেছে ইত্তেফাক পত্রিকা সহ বেশ কয়েকটি পত্রিকায়। আমি ইত্তেফাক থেকে আপনাদেরকে নিউজটা পড়ে শোনাচ্ছি। ঢাকায় ভারতের ভিসা কেন্দ্রে আকস্মিক বিক্ষোভের জেরে এবং ভবিষ্যতে এমন পরিস্থিতি এড়াতে নিরাপত্তা জোরদার করার অনুরোধ জানিয়েছেন ভারতীয় হাই কমিশন। আগে ভারতীয় হাই কমিশন বাংলাদেশ চালাতেন, আর এখন পররাষ্ট্র মন্ত্রণালয়ে নিরাপত্তার জন্য অনুরোধ জানিয়েছেন। বাঘ যদি এখন বিড়ালের বেশে থাকে তাহলে বুঝতে হবে এই বিড়ালকে যদি সুযোগ দেওয়া হয় আবারও বাঘ হয়ে যাবে। তাই বাংলাদেশের উপরে যে কত নির্যাতন অত্যাচার ভারতের এই হাইকমিশন থেকে এসেছে, এটা বাংলাদেশের মানুষ এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। খুন গুম থেকে শুরু করে বাংলাদেশের মানুষের উপর অনেক নির্যাতনের সাথে ভারত জড়িত বলে বাংলাদেশের আজকের এই তরুণ সমাজ নতুন স্বাধীনতা 5ই অগাস্ট আমরা আসলে ভারত থেকে এই নতুন দ্বিতীয় স্বাধীনতাটাই নিয়েছি। সেই কারণে আজকে ভারত বিরোধিতা চরমে মানুষ আজকে ভারতের হাই কমিশনে এর পক্ষ থেকে অনুরোধ করতে হচ্ছে যে তারা যেন ঢাকায় নিরাপদে থাকতে পারে, তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য। ভারতীয় হাইকমিশনের এক কর্মকর্তা সোমবার 26শে আগস্ট রাতে গণমাধ্যমকে বলেন, আমরা বিষয়টি পররাষ্ট্র মন্ত্রণালয়ে অবহিত করেছি, আমরা মৌখিকভাবে নোট পাঠিয়েছি, আমাদের নিরাপত্তা বাড়াতে হবে, আমাদের জন্য এ ধরনের পরিস্থিতি তৈরি হওয়া উচিত না, আমাদের প্রতি এই ধরনের পরিস্থিতি তৈরি হওয়া উচিত না। মানুষ তাদের প্রতি ক্ষিপ্ত মিছিল করেছে তাদের ভিসা সেন্টারে। আজকের ঘটনায় তারা কোনোভাবেই আস্থাশীল নয় উল্লেখ করে এই কর্মকর্তা বলেন, তারা মূলত জনগণের অনুরোধে পাসপোর্ট ফেরত দিচ্ছেন। তিনি বলেন, পরিস্থিতি হঠাৎ করে নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং লোকজন হুমকি দেওয়া হয় এবং আতঙ্কিত। ভারতীয় ভিসার দাবিতে হঠাৎ করেই ঢাকার যমুনা ফিউচার পার্কে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রে বিক্ষোভ করেছে ভিসা প্রত্যাশীরা। ভারতীয় হাইকমিশনের এই কর্মকর্তা জানান, তারা তাদের আবেদনপত্র ঠিক রেখে সব পাসপোর্ট ফেরত দিচ্ছেন, যাতে স্বাভাবিক অবস্থা ফিরে এলে আবেদনকারীরা আবার তাদের পাসপোর্ট জমা দিতে পারেন। জনগণ ভিসার জন্য বিক্ষোভ করে নাই, বিক্ষোভ করেছে তাদের পাসপোর্টটা ফেরত নিয়ে যাওয়ার জন্য। যারা 5 তারিখের আগে ভারতের হাইকমিশনে ভিসা আবেদন করেছিলেন ভারত যাওয়ার জন্য, চিকিৎসা, ভ্রমণ সহ বিভিন্ন কাজে, তারা এখন পাসপোর্ট ফেরত নিতে চায় ভারতীয় হাইকমিশন থেকে দ্রুত গতিতে। তারা রাখতে চায় না ভারতের হাইকমিশনে তাদের পাসপোর্ট, তারা ভিসা নিতে চান না। ভিসা নেওয়ার জন্য নয়, এটা ভিসা না নেওয়ার জন্য বিক্ষোভটি হয়েছে। প্রিয় দর্শক, আগে আমরা শুনতাম লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশ থেকে ভারত যাচ্ছে ঘুরতে, বেড়াতে, চিকিৎসা নিতে, আর এখন শুনছি যে সেখানে না যাওয়ার জন্য বিক্ষোভ করছে। তাহলে উল্টা হয়ে গেছে সবকিছু। ভারতীয় হাইকমিশন ইতিমধ্যে বকেয়া মেডিকেল ভিসার ছাড়পত্র দিয়েছে। কর্মকর্তা বলেন, পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে খুব অল্প সময়ের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ অল্প সময়ে এসে নিয়ন্ত্রণে আনে। ভাটারা থানার ওসি মাজহারুল ইসলাম জানান, বেলা 11টা থেকে 300-400 ভিসা প্রত্যাশী এই কেন্দ্রে ভিড় করলে কোনো ভাঙচুরের ঘটনা ঘটেনি, কোনো কিছু ভাঙা চোরা করেননি। বিকেল 3টার দিকে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। তাৎক্ষণিকভাবে সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েকটি ভিডিও ভাইরাল হয়েছিল। সেখানে লোকজন বিভিন্ন স্লোগান দিতে দেখা গেছে, বিভিন্ন স্লোগান লোকজন দিতে দিয়ে গেছে। স্লোগানগুলা কি ছিল এখানে লেখেছে ইত্তেফাকে, ভারতীয় দালালরা সাবধান, সাবধান, এক দফা এক দাবি, আমরা ভিসা চাই না, আমরা ভিসা চাই না। এটা হলো এক দফা এক দাবি স্লোগান দিতে শোনা যায় তাদেরকে। এই স্লোগান ছিল আজকের বাংলাদেশের জনগণের। জনগণের স্লোগান যেদিকে সেদিকেই বিজয় এখন চলে যাচ্ছে। জনগণ আনসারদেরকে দমন করেছে, জনগণ এর আগে পুলিশ দমন করেছে, জনগণ বারবার বিচার কার্যালয়ে আমাদের একটি ক্রু হওয়ার সম্ভাবনা ছিল আমাদের তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা নেওয়ার পরপরই, সেটাও জনগণ থামিয়ে দিয়েছে। জনগণ বলেছে প্রধান বিচারপতি সহ গুরুত্বপূর্ণ জায়গায় যেই হাসিনা সরকারের পাঁচাটা লোকজন আছে তাদেরকে সেই জায়গায় রাখা যাবে না। সেই দাবি তাৎক্ষণিকভাবে প্রতিষ্ঠা করে প্রধান বিচারপতি সহ বেশ অনেক বিচারপতি বিদায় নিতে বাধ্য হয়েছে। তাই জনগণের বিজয় জনগণ ধরে রাখবে এবং সেনাবাহিনী আছে আমাদের সাথে এবং পুলিশ বাধ্য হয়ে এখন কাজ করছে। তারা অন্তত আগের অপরাধ থেকে বাঁচার জন্য হলেও বর্তমান সরকারকে সহযোগিতা করতে বাধ্য বলে আমরা মনে করছি। প্রিয় দর্শক, আমরা চাই না ভারতীয় হাইকমিশনে বড় ধরনের কোনো ঘটনা ঘটুক, কিন্তু বাংলাদেশের মানুষ ভারতের প্রতি ক্ষুব্ধ হতে হতে আজকে হাইকমিশন ঢাকায় পর্যন্ত তার ক্ষুব্ধতা প্রকাশ করেছে। আজকে যে স্লোগান দিয়েছে জনগণ, আপনারা শুনলেন। আমরা আশা করি নিয়মিত আমাদের অনুষ্ঠান আপনারা দেখেন এবং দেখার জন্য ইউকে কসবা টিভি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে।